নমস্কার, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের গ্রহগত অবস্থান অনুসারে কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, এই মাস আপনাদের কেমন যেতে চলেছে, আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যেতে চলেছে, মন মানসিকতা কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে আলোচনা করব কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য যথেষ্টই ভালো থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের তেমন কোনো চিন্তার কারণ নেই। আপনাদের এই মাসে মন মানসিকতাও যথেষ্ট ভালো থাকছে। মন মানসিকতার মধ্যে একটা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা অক্টোবর মাসে। এই মাসে আপনাদের মন মানসিকতার মধ্যে একটা আনন্দ উপভোগ করবেন। আপনারা এই মাসে যে কাজ করতে যাবেন কাজের মধ্যে সাফল্য নিয়ে আসতে পারবেন, কাজের মধ্যে এনার্জি পাবেন। প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু আপনারা এই মাসে আনন্দ উপভোগ করবেন। অনেক দিনের অনেক না হওয়া কাজও কুম্ভ রাশির জাতক বা জাতিকারা অক্টোবর মাসে কমপ্লিট করতে পারবেন। অনেক মনের ইচ্ছে আপনাদের এই মাসে পূরণ হতে চলেছে। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি ক্ষেত্রে চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই মাসে। পদমর্যাদা বৃদ্ধি পাবারও প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে। এই মাসে আপনারা কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন যথেষ্টই লক্ষ্য করবেন। কর্মক্ষেত্রে কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা স্থান পরিবর্তন করতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া যেতে পারে। কিছু না কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে উন্নতি লক্ষ্য করা যায়। আপনারা আপনাদের জীবনে ধীরে ধীরে উন্নতি লক্ষ্য করবেন। অনেক না হওয়া কাজ, অনেক সমস্যা থেকে বেরিয়ে আসা, এই বিষয়গুলি কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে ঘটবে। অনেক দিন ধরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। আপনারা ওই সমস্যাগুলি থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন এই অক্টোবর মাসে।
এই অক্টোবর মাসে কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করবেন, আপনাদের চাকুরি প্রাপ্তি হবার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। অনেক সুযোগ আসবে আপনাদের, তাই বলবো সুযোগকে অবশ্যই কাজে লাগাবেন আপনারা এই মাসে। কঠোর পরিশ্রম করতে হবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। যদি আপনারা সঠিক পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই সাফল্য আপনারা পাবেনই এই মাসে। এই মাসে কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি বা জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন, তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। এখন আলোচনা করব পারিবারিক ক্ষেত্র কেমন থাকছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। পারিবারিক ক্ষেত্রে যথেষ্টই শান্তি শৃঙ্খলা বজায় থাকবে আপনাদের এই মাসে। এই মাসে পরিবারের যে কোনো সদস্যদের কাছ থেকে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কোনো না কোনো সাহায্য পেতে পারেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই মাসে আপনাদের বিদেশ যাত্রার যোগ আছে। যদি আপনারা চান অবশ্যই আপনাদের বিদেশ যাত্রা হবে এই মাসে। যারা কিছু ঘোরাঘুরি করতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। আপনাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্টই শুভ হতে চলেছে। এখন আলোচনা করব শিক্ষাক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে। প্রাইমারি শিক্ষার্থী বলুন বা উচ্চ শিক্ষার্থী, এই মাস কিন্তু আপনাদের জন্য যথেষ্টই ভালো ধরে নেওয়া যেতে পারে। এই মাসে উচ্চশিক্ষার্থীদের যেমন রেজাল্ট যথেষ্ট ভালো আসার সম্ভাবনা আছে, প্রাইমারি শিক্ষার্থীদেরও কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো আসবে। যারা উচ্চশিক্ষার জন্য বাড়ির বাইরে যেতে চাইছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই অক্টোবর মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কিছু না কিছু সফলতা দিয়েই যাবে। এখন আলোচনা করব কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কেমন যাবে এই মাস। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা এই মাসে যথেষ্টই লাভবান হবেন। যদিও পুজোর মাস, কিন্তু ভাগ্য বলে একটা কথা আছে বন্ধুরা। অনেকে একটু বেশি লাভবান হবেন, অনেকে একটু কম লাভবান হবেন, কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা ব্যবসা বাণিজ্য করবেন এই মাসে আপনারা কিন্তু যথেষ্টই লাভবান হবেন। যারা অনলাইনে বিজনেস করছেন তারাও কিন্তু অত্যন্ত লাভবান হবেন এই মাসে। কুম্ভ রাশি যে সকল জাতক বা জাতিকারা অক্টোবর মাসে ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন, আপনারাও কিন্তু যথেষ্টই লাভবান হবেন এই মাসে। তাই বলবো অবশ্যই নতুন ব্যবসা শুরু করতে পারেন আপনারা এই মাসে। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে?
এই মাসে আর্থিক ক্ষেত্রে যথেষ্টই লাভবান হবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। হঠাৎ যেমন অর্থ প্রাপ্তি হবে, হঠাৎ অর্থ উন্নতি হবার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের এই অক্টোবর মাসে। আর্থিক ক্ষেত্রে আপনারা কম বেশি সচ্ছল থাকবেন এই অক্টোবর মাসে। অক্টোবর মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কিছু না কিছু দিয়ে যাবে। আর্থিক ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্টই উন্নতি করতে পারবেন এই মাসে। আপনারা লক্ষ্য করবেন বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারছেন এই অক্টোবর মাসে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাসে? দাম্পত্য সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি আসলেও সেটা তেমন কোনো বড় সমস্যা না হওয়ারই সম্ভাবনা আছে। প্রেমের সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করছেন বা প্রেম করে বিয়ে করবেন বলে ভাবছেন, আপনাদের কিন্তু মাসটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা প্রেম করছেন তাদের প্রেমের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এই মাসে, রোমান্স বৃদ্ধি পাবে এই মাসে। যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ। আপনারা যদি চান প্রেম করে বিয়ে করতে, তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে বলতে পারেন, তেমন কোনো সমস্যা হবে না। বাড়ির লোক, বাড়ির সদস্যরা কিন্তু আপনাদের বিষয়টা অবশ্যই মেনে নেবে এই মাসে। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের অনেক না হওয়া বিয়েও কিন্তু এই মাসে হয়ে যাবার সম্ভাবনা থাকছে বন্ধুরা। কিন্তু আপনাদের অবশ্যই চেষ্টা থাকতে হবে। যদি চেষ্টা থাকে তাহলে অবশ্যই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বিয়ে হয়ে যাবার সম্ভাবনা থাকছে। সবশেষে একটা কথা বলবো, শত্রু আপনাদের অনেকটাই ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শত্রুরা কোনো মতেই কোনো কিছু করে উঠতে পারবে না। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের শরীরের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা, আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। আজকে এতটুকুই, নমস্কার।